না। এমন লোক আছে না নাই, বছরে খালি দুইবার নামাজ পড়ে, ওদের বোধহয় পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নাই। চিন্তা করেন, একটা লোক যদি আপনার একবার ফোন করে কলিং দেয়, আপনি যদি রিসিভ না করেন, এভাবে যদি আপনার পাঁচ ওয়াক্ত পাঁচবার যদি কলিং দেওয়া হয়, আপনি যদি রিসিভ না করেন, তাহলে ওই লোকটা কেমন আপনার প্রতি বিরক্ত বোধ করবে। একটা মুয়াজ্জিন পাঁচবার আজান দেয়, পাঁচবার আপনাকে কলিং করা হয়, একবারও আপনি মসজিদের মধ্যে আসতে পারেন না, তাহলে আল্লাহ পাক আপনার কেমন রিয়াকশন নেওয়া দরকার। আল্লাহ পাক সেই কথাই বলতেছেন, আল্লাহ পাক বলতেছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহু আকবার। হে আমার মুমিন বান্দারা, যারা ঈমানদার দাবি করো, মুসলমান দাবি করো, যারা কালেমা পড়েছো, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পালন করো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক 82 বার নামাজের কথা কোরআনের মধ্যে বলছেন, একবার বললেই তো হয়ে যাইতো। তার মানে কি, একবার যদি কোরআনের মধ্যে নামাজের কথা বলতো তাই তো হয়ে যেত, 82 বার বলার কি দরকার ছিল? তার মানে কি, আল্লাহ তাগিদ দিয়ে বলতেছেন যে কিয়ামতের দিন আমি আল্লাহ পাক নামাজের হিসাব নিব। বলেন না সুবহানাল্লাহ। সেই নবীজি হাদিসের মধ্যে বলেন, মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ তো বেহেশতের চাবি। বলেন না সুবহানাল্লাহ। সেই নামাজ পড়তে হবে রসুলের তরিকায়। কার তরিকায়? বিশ্ব নবীজির তরিকায় আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। বিশ্ব নবীজির তরিকার বাইরে যদি নামাজ পড়েন, সেই নামাজ হবে নাকি? আল্লাহ পাক বলতেছেন, হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহু আকবার। হে আমার বান্দারা, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ হেফাজত করো। হেফাজত করো মানে কি? যথাযথ সময় তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিষ্ঠিত করো, নামাজ কায়েমের আন্দোলন করো। আমরা তো অনেকজন নামাজেই পড়ি না, খালি কাজ দেখাই, অমুক কাজ এমুক কাজ, কত রকমের কাজ দেখাই। যখন আজরাইল আসবে তখন কি আপনার এই কাজের কথা শুনবে নাকি? শুনবে নাকি বলেন? খেলায় খেলায় তো আপনারা জীবন কাটাচ্ছেন, মনে করতেছেন যে আমি আমার মনে হয় মৃত্যুবরণ করব না, কিন্তু আপনি পূর্ব দিকে তাকান, পূর্বে আগের লোকের দিকে তাকান যে কতজন আমাদের সামনে মৃত্যুবরণ করেছে, ঠিক কিনা বলেন? সেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। সেই পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ম কানুন আছে না নাই? তো নামাজের ভিতরে এবং বাইরে কয় ফরজ বলেন দেখি? 13 ফরজের মধ্যে বাইরে কয় ফরজ? 7 ফরজ। 1 নাম্বার কি? শরীর পাক, 2 নাম্বার কাপড় পাক, নামাজের জায়গা পাক আর সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। এই 7টা হলো বাইরের ফরজ। এই 7টার মধ্যে যদি একটা যদি ছুটে যায় আপনার নামাজ হবে নাকি?
শরীর পাক, শরীর পাক করতে হবে, কাপড় চোপড় পাক করতে হবে, নামাজের জায়গা পাক করতে হবে, তারপরে সতর ঢাকা। তার মানে কি, এমন লোক আসে নামাজি পড়ার জন্য, যখন কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান করো, কোনো জায়গায় যায়, তখন ভালো কাপড় চোপড় পরে যায়, আর মসজিদে যখন আসে তখন ভালো কোনো কাপড় চোপড় নাই, এমন লোক আছে না নাই? ওই জন্য আল্লাহ পাক বলেন সতর ঢাকা। সতর ঢাকা মানে কি? যে তোমরা যে নামাজের যখন মধ্যে যখন আসবা তখন এমন ভাবে আসো যেন মানুষ যেন বলতে পারে যে একটা কোনো মনে হয় মেহমান খাইতে আসছে, বলেন না সুবহানাল্লাহ। কারণ আপনার আল্লাহর দরবারে আসতেছেন। কার দরবারে? হাজিরা দেওয়ার জন্য আল্লাহর দরবারে আসতেছেন। কিয়ামতের দিন ওইভাবে আল্লাহ আপনাকে ভিডিও করে দেখাবেন। আল্লাহ পাক বলবেন যে তুমি আমার কাছে এত সৌন্দর্য ভাবে এসেছো, তোমার নামাজকে আমি আল্লাহ পাক কবুল করে নিয়েছি, বলেন না সুবহানাল্লাহ। যে নামাজের ভিতরে এবং বাইরে 13 ফরজ আছে, তার মধ্যে বাইরে 7 ফরজ, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, এই সাতটাকে মুখস্থ করা যায় না। এই সাতটার মধ্যে যদি একটা ছুটে যায় নামাজ হবে নাকি? নামাজের চাবি হলো, জান্নাতের চাবি হলো নামাজ। আর নামাজের চাবি কি বলেন দেখি? না, জান্নাতের চাবি হলো নামাজ। নামাজের চাবি কি? আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনদিন রাত। আমিন। আল্লাহ পাক বলতেছেন যে তোমরা নামাজকে হেফাজত যদি করো তাহলে আমি আল্লাহ পাক তোমাদেরকে হেফাজত করবো, বলেন না সুবহানাল্লাহ। আর যারা নামাজকে হেফাজত করে না, তার মানে কি? যারা নামাজ পড়ে না তাদের বাড়ির মধ্যে কোনো বরকত আল্লাহ দেন না, তাদের মুসিবতের মধ্যে আল্লাহ ফালায় রাখবেন, সবসময় মুসিবতের মধ্যে থাকবে, হাই হুতাশের মধ্যে থাকবে, তাদের অন্তর কখনো পরিষ্কার। যারা পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথ সময় কায়েম করে এবং প্রতিষ্ঠিত করে, যারা পড়ে তাদের ভিতরে আল্লাহ পাক সৌন্দর্য বৃদ্ধি করে দেন, বলেন না সুবহানাল্লাহ। তাদের মন সবকিছু ফ্রেশ থাকে। কেন থাকে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে, বলেন না সুবহানাল্লাহ। সেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে কি খায়া? হালাল খায়া না হারাম খায়া?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মানুষের শয়তানি, মানুষের খারাপি করা যাবে নাকি? পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়বেন, তখন আল্লাহ পাক যখন ভিতরের মধ্যে আল্লাহ নূর আলা নূর ঢুকাই দিবেন, তখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে মানুষের নয় ছয় আপনি ধার ধারবেন না। তখন বলবেন যে আমি একটা নামাজি লোক, এই কাজ করাটা আমার ঠিক হবে না। একটা ভিতরে আল্লাহ অটোমেটিক আপনার অ্যাকশন দিয়ে দিবেন, ঠিক কিনা বলেন? আর যারা নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তারা হারাম খাইতে কি আর হালাল খাইতে কি, মানুষকে ঠকাইতে কি? আল্লাহ পাক ওই কথা বলতেছে সূরা মুমিনের মধ্যে, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই সফল কাম হয়েছে ওই সমস্ত মুমিনরা, ফি সালাতিহিম খাশিউন, যারা খুশু খুশু নামাজ পড়ে। বলেন না সুবহানাল্লাহ। খুশু খুশু সহিত বললে কাকে বোঝায়? নামাজের মধ্যে যখন দাঁড়াবেন তখন মসজিদের মধ্যে কয়টা ফ্যান আছে ওখানে শেষ করবেন, এটা কি খুশু খুশু নাই? নামাজের মধ্যে যখন দাঁড়াবেন কোথায় দোকানে কি রাখে আসছেন, এটা কি কল্পনা করা যাবে নাকি নামাজের মধ্যে? আপনি তো নামাজেই পড়েন না, আর কল্পনা করবেন কি? আপনি খালি শুক্রবারে খালি দৌড়ান, ঈদের নামাজে দৌড়ান, পাঁচ ওয়াক্ত কোনো নামাজের কোনো খোঁজ খবর রাখেন না, কিন্তু সেই লোকটা আপনি মারা গেলে অথচ আপনার জানাজা হয়। একটা বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, ডান কানে আজান এবং বাম কানে কি দিতে হয় বলেন আপনারা? একামত দিতে হয়। কেন? ওই আজান একামত দিয়ে আপনাকে বলা হচ্ছে যে আপনার জীবনে নামাজ আছে, শেষ নামাজ, ঠিক কিনা বলেন? পাঁচ ওয়াক্ত পাঁচবার মুয়াজ্জিন সাহেব আজান দেয়, ফজরে আজান দেয়, জোহরের আজান দেয়, আসর মাগরিব এশা আজান দেয়, আপনি ঘুমায় থাকেন, নামাজের প্রতি কোনো গুরুত্ব দেন না। কিয়ামতের দিন আপনার কি বাটন হবে, একটু সিরিয়ালে থাকেন। মুয়াজ্জিন সাহেবরা আপনাকে ডাকতেছে পাঁচবার, পাঁচবার যদি কেউ আপনার কলিং দেওয়া হয়, যদি রিসিভ না করেন, তাহলে কেমন হয়ে দাঁড়ায় লোকটা, কেমন আপনার ভয়াবহতা দাঁড়াবে। সেরকম পাঁচ ওয়াক্ত পাঁচবার মুয়াজ্জিন সাহেব আপনাকে আজান দিয়া আহ্বান করতেছে। কিয়ামত দিন এই মসজিদ আপনার বিপক্ষে নালিশ করবে যে আল্লাহ এই বান্দারা আমার নামাজ পড়তে আসে না, এখানে পাঁচবার নামাজ আজান হয়েছে, এরা নামাজ পড়তে আসে নাই। না হওয়ার কারণে মসজিদ যখন আমার বিপক্ষে নালিশ করবেন, কিয়ামত দিন এমন বাটন খাবেন, মসজিদ নালিশ দেওয়ার কারণে এমন বাটন খাবেন, সাকর নামক জাহান্নামের মধ্যে আপনার ঢুকাই দিবি। এমন সাকর নামক এমন ভয়ানক জাহান্নাম, যদি কোনো একটা কঙ্কর যদি সাকর নামক জাহান্নামের মধ্যে ফেলানো হয়, আপনার অস্তিত্ব ওই কঙ্করের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। সে জাহান্নামের মধ্যে আপনাকে ঢালা ফেলে রাখবেন, সেখানের মধ্যে কি থাকবে? রক্ত থাকবে, পুঁজ থাকবে, কত রকমের নাপাক জিনিস থাকবে। দুনিয়ার মধ্যে মনে হয় একটা ঘৃণিত জিনিস দেখলে তো আপনি খাওয়ার রুচি নষ্ট হয়ে যায়। তো সময় শেষ হওয়ার কারণে এখানে শেষ করলাম। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নত বাকি আছে।